স্বর্ণের প্রলেপ দিয়া ওই ইগুলায় কাজ করা, এই সম্বন্ধে একটা ভিডিও দেখছিলাম। এটা হচ্ছে রাজদরবারের প্রথম গেট। ওইখানে একটা চেকিংয়ের জন্য একটা গেট আছে ওই দূরে, আর ঠিক রাজমহলে ওঠার সময় এইটা হচ্ছে প্রধান গেট। এটা স্বর্ণের প্রলেপ দিয়া বানানো, উপরে স্বর্ণের প্রলেপ আছে এবং ওই মহলের যে উপরে দেখা যাইতেছে ওগুলার মধ্যেও স্বর্ণের প্রলেপ আছে। নেপোলিয়নের, সম্রাট নেপোলিয়নের এইখানে একটা দপ্তর ছিল। উনি যখন রাজকীয় কাজ কারবার করতো এই ভার্সাই প্রাসাদের একটা কক্ষ ব্যবহার করত। এটা হচ্ছে প্রাসাদের মুখ। আমি আসলে সময় শেষ হয়ে গেছে এই কারণে ভিতরে ঢুকলাম। ভিতরে হইছে পুরা মহলের এরিয়াটা, বিভিন্ন দাপ্তরিক কাজ করার জন্য এই মহলগুলা ব্যবহৃত হইতো। ঐতিহ্যের দিক দিয়া খুব টইটুম্বুর ঠাসা একটা জায়গা।